আরে দে চাবিটা, ঘুরে আইসে তো আবার দিয়ে দিমু।
দেখ চাবি নিয়ে যা, সমস্যা নাই, কিন্তু তোর জানি কিছু হয় না।
ইয়াল্লা পাইলা পা, আমার তুমি এত ভালোবাসো, আমার যেন কিছু না হয়, তুমি এটা নিয়ে চিন্তা করো না।
আরে পাগলা, এখানে ভালোবাসার প্রসঙ্গ না তো। আমার গাড়িটা নিয়ে যে তোরা ঘুরতে যাইতেছস, অ্যাক্সিডেন্ট করে যদি গাড়িটা আমার ভাঙ্গা জায়গা, তারপর জরিমানা কার কাছ থেকে নিমু তোর কিছু হয়ে গেলে?
আচ্ছা ঠিক আছে যাই।
যা। ও চাচি, খুশির একটা খবর আছে।
ইয়াল্লা, কি খুশির খবর ক ক।
তোমার মাইয়া ওর বয়ফ্রেন্ড শান্তর সাথে বাইকে ঘুরতে যাইয়া অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং ভাঙ্গা ফেলাইছে।
হেই, ঠ্যাং ভাঙ গেছে গা, এটা কোনো খুশির খবর হইলো?
ইয়া আল্লাহ চাচি, তুমি না বুঝাই চিল্লাচিল্লি করতেছো কে? খুশির খবর মানে তোমার মাইয়ার নাম খুশি না, ওর খবর আছে তাই কইছি। ও চাচি, বিথির তাহলে বাড়িতে নিয়ে আসতাছো, কি অবস্থা রে বিথি তোর পায়ে? ডাক্তারে কি কইলো?
ডাক্তার আমাকে এক্সরে করে দেখলো যে এক্সরের মধ্যে আমার পাও ভাঙ্গা গেছে।
ও এক্সরের ভিতরে পা ভাঙছে, তাও ভালো বাস্তবে ভাঙে না, আমি তো ভাবছি বাস্তবে ভাঙছে, এক্সরের ভিতরে ভাঙলে তো সমস্যা নাই।
তুই আর জীবনে মানুষ হবি না।
কে এতদিন কি আমার এলিয়েন ভাবছিলি নাকি? আচ্ছা যাই হোক, আচ্ছা বিথি, তোরা যে অ্যাক্সিডেন্টটা করলি, কেমনে অ্যাক্সিডেন্ট করলি? আর মানুষজন আসছিল নাকি, কি হয়েছিল?
আরে আর কোশ না রে পায়েল, গাড়ি ব্রেক ফেল হয়ে গেছিল গা। আমরা তো মরছি মরছি, আঙ্গ হাতে এমরা একটা মানুষ আসছিল, আর রাস্তার এই সাইডে আসলো 30 জন মানুষ।
তাহলে তোরা যেহেতু বিপদে পড়ছস, তোরা মরছস মরছস, একজনের নিয়ে মূর্তি, ওই 30 জনের মারবার গেলি কে?
হাই রে, দুঃখের কথা আর কি কমো, ওই একজনের পিছাই তো যাইতেছিলাম, ওই একজন বাঁচার জন্য 30 জনের মধ্যে ঢুকে গেছিল, তখন ওই 30 জনকে সুদ্ধানি আমরা কেলাই গেছি।
আরে যা হবার হয়েছে, এখন গাড়ির জরিমানা দে।
ইয়াল্লা, এখনই জরিমানা চাইতেছস? পরের দিন নি একটু সুস্থ হয়ে নেই, তুই বিশ্বাস করস না আমাকে?
না না, বিশ্বাস করি না তো, নিজের মায়ের বিশ্বাস করি না, আর তুই তো অন্যের মাইয়া।
কে নিজের মাকে বিশ্বাস করস না কে?
আরে বিশ্বাস করবো কেমনে? সকাল 7টার সময় ঘুম থেকে ডাক দেয়া কয় পায়েল তাড়াতাড়ি ওঠ, বেলা 12টা বাজে।
আরে পায়েল, তুই রাগ করস কে? তোর মা সকালবেলা তোর ডাক দিছে, ঠিকই তো করছে। সকালবেলা ঘুম থেকে উঠলে মানুষ বড় লোক হয়।
ও তাই না? তাহলে সবার আগে তো ঘুম থেকে উঠে মোরগ আর মুরগি, তোমার কথা অনুযায়ী তো মোরগ মুরগির পাঁচতলা করে বাড়ি থাকার কথা।